দুই মিনিট হয়ে যাবে, আমি তোমার নিচে পৌঁছে দিই, ঠিক আছে? চোখটা বন্ধ করো, দাও সাউন্ড এটা ফিল করো, কি বলতেছে, কি কি শুনতেছ?
আচ্ছা করছি। কান্নার শব্দ শুনতে পাচ্ছি।
কিয়া?
কান্নার শব্দ আপনি শুনতে পাচ্ছেন না?
আরে না, কান দেখে।
ওই যে।
আরে পাগল, নিশ্চয় মূল খাইছে, ইয়ালে কাইনতেছে। দাঁড়ো, ইগার একখানা হরাই আয়।
আরে না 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 না, আমার ভয় লাগে।
আরে বাবা, তোমার লগে kabila আছে, কি এর ভয়? এদিকে আইও। এই ভাইয়া, এই ইরিও ভাইয়া, এই যে হ্যালো, বুঝছি ভাই আপনি ভরপুর খাইছেন, মনে অনেক কষ্ট আপনার। আপনি একখানা সাইডে যে কানবেন নি ভাইয়া, আমি একখানা হলিউড ফিলে আসছিলাম, আপনি তার উপরে বাংলায় লই এলেন। ইরিও, এই ভাইয়া খর ভাইয়া, হ্যালো
সরি ভাই।
বোরহান ভাই, আপনি এনে?
kabila ভাই, আপনি কবে আসছেন?
আই যে দিনই সামনে এনে কি আরেন? মানে নতুন অ্যাক্টিং দিচ্ছেন অন কেন? এনে বইবে কাইনবেন, মাইনচাই জিজ্ঞাসা ভাইয়া আপনি কি হয়েছে, আপনি কোনো পকেট মার টিয়া মারি লই গেছে। আহারে
ভাই না ভাই, আমার বউ সমুদ্র খুব পছন্দ করতো, সেজন্য সমুদ্রের কাছে চলে আসি ভাই। সমুদ্র দেখি আর আমার বউটারে মিস করি ভাই।
আহারে অ্যাক্টিং যেতে চলে গেছে, এতি রইলে আবার Natok লেখা শুরু করছেন।
ভাবি আসসালামু আলাইকুম।
এরো ভাবি না আপা,
আপা আসসালামু আলাইকুম।
লোকে তো পরিচয় করে দিন। ইগে হচ্ছে আর দেখা এই পৃথিবীর সবচাইতে বড় বাটপার, টাউট নাম্বার ওয়ান বোরহান ভাই।
কি বলতেছেন এসব?
আরে সত্য কথা, ইগার গল্প তোমারও যদি শোনাই তুমি কইবা আর এই জীবন দশায় এত বড় বাটপার দিয়ে লাইছি, আর আর কোনো বাটপার দেখার প্রয়োজন নেই।
আপনি ওনার কথা কিছু মনে করেন না।
না না আপা, kabila ভাই ঠিকই বলছো, আমি আগে খুব খারাপ আছিলাম, কিন্তু আপা এখন আমি ভালো হয়ে গেছি।
দেখছো, এত যে কইছে না ভালো হয়ে গেছে, এটাও বাটপারি। আমি এতার ব্যাপারে এখনো কনফিউজড, এত যে লেবাসটা দিচ্ছে আর খুব সন্দেহ হইতেছে এত সম্পর্কে। এ বরং একটা রিকোয়েস্ট করতাম নি, আপনি একখান ওই দূরে যা কাইনতে হারবেন নি, আর যদি কাইনতে বেশি কষ্ট হয়, ভাবির যদি বেশি মিস করেন, আপনি আইতে আইতে সমুদ্রের মধ্যে ওকে টুস করে ডুব দিয়ে এলেন, ডুব দিয়ে ভাবির কাছে চলে যান।
জি ভাই।
ভাই আঙ্গুরে ডিস্টার্ব করেন না, আমরা একটা হলিউড মোডে আছি ভাইয়া। যান না ভাইয়া, যান না, যান না, যান।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান ভাইয়া। আর পুরা বন্ড এতে।
এই মানুষ মানুষকে এইভাবে ইনসাল্ট করে?
আরে দূর, কে মানুষ, এতে নি মানুষ, এতারে যে ইনসাল্ট করছি এই ফিলিংসই তো এতার নাই। এতে যে কত বড় জাউরা, তুমি কোনো কিছু জানোই না তার সম্পর্কে। সো এতার চিন্তা মাথার তো হালাই দাও, আমরা আবার ব্যাক টু হলিউড ফিল। আকাশের দিকে তাকাই থাকো, চোখটা বন্ধ করো, সমুদ্রের আওয়াজটা শোনো।
আমার এখন যেতে হবে।
দুগা মিনিট, আর দুগা মিনিট চাইছিলাম তোমার কাছে, আর দশ মিনিট খাই দিছে। দুগা মিনিট দাও, দুগা মিনিট।
কি কি শুনতে পাইতেছ?
kabila ভাই, kabila ভাই, kabila ভাই, একটু
সমুদ্র কি বলতেছে শুনতেছ? কি সে
এক মিনিট।
কি সে?
kabila ভাই, যেহেতু আপা, আমি আপনার একটা বুদ্ধি দিয়ে কাম করেন, ওই ঝাউবনের চিপায় নিয়ে যান, আমি বাইরে থেকে গার্ড দিনি। আমি অবশ্য একবার বাজারের চিপায় গেছিলাম, আমার অবশ্য গুড এক্সপিরিয়েন্স না, ব্যাড এক্সপিরিয়েন্স, কারণ আমি বাইরে কোনো গার্ড রাখি নাই। আপনি আপারা নিয়ে যান, আমি বাড়ি থেকে গার্ড দিতেছি।
তুই যে কত বড় এটা তুই নিজেও জানোস না। তোরে আর সিনার বাকি নেই। মনটা চাইতেছে গলাটা চাপ দি তোরে সমুদ্রের মধ্যে হালাই দিতে। খালি মায়া মানুষের কাছে তোর কিছু বলতেছি না। আমি এক থেকে তিন পর্যন্ত কোনো তুই আর সামনে খিসে ওকে দৌড় দিবি, যদি না দেস তাহলে কিন্তু তোর ল্যাংটা করিয়া লইব। এক দুই তিন।
কি হয়েছে?
এ তার ফসলাব তো চেতে দৌড় দিছে। ফিরল ফিরল।
এখন যাই, অনেকক্ষণ হয়ে গেছে।
আচ্ছা চলো। আল্লাহর আজকে আর কপালটাই খারাপ আজকে। হিসা আমার।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।